আত্মহত্যা মানুষের ইচ্ছে নাকি ঈশ্বরের অভিশাপ? নমস্কার বন্ধুগণ, ধর্মসঙ্গমে আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র, রামায়ণ, মহাভারত, গীতা এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা আমাদের চ্যানেলের মধ্যে শুনতে সঙ্গে থাকুন। বন্ধুগণ, আমরা প্রায়শই এটা শুনে থাকি যে ভগবান যা চায় সেটাই হবে, অর্থাৎ হবে সেটাই যেটা বিধাতা দ্বারা রচিত। এখন এই অবস্থায় আমাদের মধ্যে অনেকবার কিছু এমন ঘটনা ঘটে থাকে যা আমাদের এটা ভাবতে বাধ্য করে যে সত্যিই কি সব কিছু ঈশ্বরের দ্বারা রচিত, নাকি এর পিছনে অন্য কোনো সত্য লুকিয়ে রয়েছে। বিশেষ করে সেই সময় যখন আমরা কারো আত্মহত্যার ঘটনা সম্পর্কে জানতে পারি, তখন আমাদের মনে এই প্রশ্নটি ঘুরতে থাকে যে সত্যিই কি এর পিছনে ভগবানের ইচ্ছে ছিল? তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এই প্রশ্নের উত্তর আজকের এই বিশেষ ভিডিওর মাধ্যমে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই গভীর প্রশ্নটি বোঝার জন্য সবার প্রথমে আমাদের কর্মকে জানতে হবে, কেননা অধিকাংশ মানুষের এমনটা মনে হয় যে এই জীবনে সব কিছু প্রারম্ভ কর্মের অনুসারে হয়, কিন্তু এমনটা কখনোই নয়। গীতা অনুসারে কর্মের আধারেই আমাদের পরবর্তী জন্ম নির্ধারিত হয়, আর কোন যোনিতে জন্ম হবে সেটাও ঠিক করা হয় কর্মের উপর ভিত্তি করে। আজকে আমরা যেই ফলই ভোগ করে থাকি না কেন, তা সব কিছুই আমাদের পূর্বজন্মের কর্মের কারণে। কিন্তু এই কথাটি গভীরভাবে বোঝার জন্য আমাদেরকে কর্মের সিদ্ধান্তটি ভালো করে বুঝতে হবে, যেই প্রসঙ্গে একটু পরেই আপনাদের সঙ্গে আলোচনা করব। ব্যক্তি নিরন্তর কর্ম করে যায়, ঘুমিয়ে থাকা ব্যক্তিও কর্ম করে চলেছে। কর্মের সম্বন্ধ আমাদের শরীর, মন, মস্তিষ্ক ও চিত্তের গতির উপর নির্ভরশীল। গতি কখনো থেমে থাকে না, আর থামার মধ্যেও একটি গতি রয়েছে। এই কর্মের গতি থেকেই পরবর্তী কর্মের গতি নির্মিত হয়। শরীর, বাণী ও মন থেকে করা ক্রিয়াকে কর্ম বলা হয়। কর্ম তিন প্রকারের হয়ে থাকে, যথা সঞ্চিত, প্রারব্ধ ও ক্রিয়ামান।
অনেক জন্মে একত্রিত হয়ে করা কর্মকে সঞ্চিত কর্ম বলা হয়। এর মধ্যে পূর্বজন্ম থেকে সঞ্চিত হয়ে থাকা কর্মকে নিয়ে বর্তমান সময় পর্যন্ত কর্ম গৃহীত রয়েছে। সঞ্চিত কর্মের যেই ভাগ আমাদের এই জন্মে ভুগতে হবে তাকে প্রারব্ধ বলে। আর ক্রিয়ামান কর্ম হলো সেটা যাকে আমরা এখন করে চলেছি। কর্মের মাহাত্ম্য বলতে গিয়ে রামচরিত মানসে তুলসীদাসজি বলেছেন, ঈশ্বর এই সংসারকে কর্ম প্রদান করে রেখেছে। এর মধ্যে যেই মানুষ যেরকম কর্ম করে তার সেই রকম ফলপ্রাপ্ত হয়। আর এই আধারের ভিত্তিতেই কিছু মানুষের মনে এরকম প্রশ্ন ঘুরতে থাকে যে, যখন সব কিছু হচ্ছে পূর্বজন্মের মুখ্যতার প্রারব্ধের আধারে, তাহলে যদি কেউ আত্মহত্যাও করে তাহলে এটাও তারই পরিণাম। কিন্তু বন্ধুরা, এরকমটা একেবারেই নয়। আত্মহত্যা কখনো নিশ্চিত হয় না, কেননা ঈশ্বর পূর্বজন্মের আধারের ভিত্তিতে পরিস্থিতি দিয়েছে যার উপর কোনো জোর চলে না। কিন্তু ঈশ্বর আমাদের মনস্থিতিও দিয়েছে, যা কেবলমাত্র আমাদের উপর রয়েছে, নাকি ঈশ্বরের উপর। আপনি এটাকে যেভাবে উপভোগ করবেন সেই রকমই পরিণাম হবে। যখন মানুষ কোনো দুঃখ বা কষ্টের কারণে অবসাদে চলে যায়, তখন আপনার মনস্থিতি বলে, ব্যাস, এখন আর এই জীবনে কিছুই নেই, আমার তো চারিদিকে শুধু দুঃখ আর দুঃখ। বন্ধুরা, এই অবস্থায় সেই মানুষের মনে আত্মহত্যা করার মতো বিচার আসে। কিন্তু ওই মনস্থিতিতেই আপনার কাছে ভগবানের ধ্যান, ভগবানের ভক্তি ও নাম ভজনা করার বিকল্প রয়েছে, যাকে সুখাজাদি বলে। এই কারণে সেই মানুষ নিজের আত্মহত্যা করার সিদ্ধান্তটিকে বদলে দিতে পারে। আর বন্ধুরা, তার এমনটা অবশ্যই করা উচিত, কেননা পরিস্থিতিকে বদলানো আমাদের হাতে নেই, কিন্তু মনস্থিতিকে বদলানোর পুরো অধিকার আমাদের সকলের আছে। পরিস্থিতি প্রারব্ধ থেকেই আসবে, আর তাকে আপনি কি করে সামলে নেবেন তা পুরোটাই আপনার উপর নির্ভর করছে। এতে ঈশ্বর কিছুই করতে পারবেন না। একে বন্ধুরা আপনি এভাবে বুঝে নিতে পারেন যে, যখন আপনি কোনো পরীক্ষায় বসেন তখন সেই পরীক্ষার প্রশ্নপত্রে একাধিক বিকল্প প্রশ্নে থাকে। তখন আপনি স্বতন্ত্র থাকেন যে ওই সকল প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন বেছে নিতে।
আমাদের কর্মের আধার হলো আমাদের বিচার। আমাদের মনে সব সময় কোনো না কোনো বিচার চলতে থাকে। প্রতিদিন হাজার হাজার বিচার মনে আসে এবং যায়। কিছু বিচার একবারই চলে আসে, আবার কিছু বিচার বারবার চিন্তাভাবনা করার পরও আসে না। যে বিচার বারবার আসে তার উপর আমরা সিদ্ধান্ত টিকিয়ে নিই, যার ফলে সেই বিচারটি আমাদের কর্মতে পরিণত হয়। এখন যদি আমাদের মনে সুবিচার আসে তাহলে ভালো কর্ম আমরা করব, আর যদি কুবিচার আসে তাহলে তার ফল হবে খারাপ কর্ম। এই কারণে বলা যেতে পারে আমাদের ভালো এবং খারাপ কর্মের ফল আমাদের বিচারের উপর নির্ভরশীল। আমাদের মন না তো চুপচাপ থাকতে পারে, আর না তো আমরা কোনো কর্ম না করে থাকতে পারি। মনের মধ্যে কোনো না কোনো বিচার আসতেই থাকে, আর আমাদের কর্মের স্তর এভাবেই বাড়তে থাকে। এই কারণে যদি এই জন্মে এবং পরবর্তী জন্মে সুখে থাকতে চাও তাহলে মনসা বাচা কর্মনা কারোরই খারাপ করো না। অর্থাৎ মন থেকে নিজের কর্ম দিয়ে, নিজের বচন দিয়ে কখনো কারো খারাপ করো না। আপনি প্রকৃতি ও পরিস্থিতি কাউকে বদলাতে পারবেন না, কিন্তু নিজের কর্মকে বদলে নিজের জীবন সামলে কিংবা গুছিয়ে নিতে পারেন। সুখ এবং দুঃখ জীবনের অংশ। জীবনে কেউ না তো সবসময়ের জন্য দুঃখী থাকে, আবার কেউ না তো সবসময় এর জন্য সুখী থাকে। ভাগ্যের নির্মাতা আপনি স্বয়ং। যদি আপনি আপনার নিজের কর্ম ঠিক রাখেন তাহলে আপনি পরিস্থিতির সঙ্গে লড়তে সক্ষম হবেন, আর না হলে আপনি অনেক আত্মঘাতী পদক্ষেপও নিতে পারেন। এই কারণেই বন্ধুরা, আত্মহত্যা ভগবানের ইচ্ছা কখনোই নয়। গরুড় পুরাণে এই জন্য আত্মহত্যাকে মহাপাপ বলে গণ্য করা হয়েছে। আর বলা হয়েছে এমনটা করার ফলে মৃত ব্যক্তির আত্মাকে অনেক কষ্ট ভোগ করতে হয়, আর সেই আত্মার মুক্তি মিলতেও অনেক বাধা আসে। তো বন্ধুগণ, আশা করি আমাদের এই ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে অবশ্যই আপনজনের উদ্দেশ্যে এটি শেয়ার করবেন। আজ এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।